বাংলাদেশ বিমানবন্দরে লাগেজ চুরির দিন শেষ হতে যাচ্ছে, কারণ প্রত্যেকটা লাগেজ হ্যান্ডেলিং যারা করবে তাদের প্রত্যেকের বুকে বডি ক্যাম লাগানো থাকবে। আর এই বডি ক্যামে কিন্তু তাদের সব কিছুই ভিডিও ধারণ হয়ে থাকবে। যদি কোনো রকম কমপ্লেইন আসে যে এই লাগেজটা কাটা হয়েছে বা মাল চুরি হয়েছে, সেক্ষেত্রে কিন্তু তাদের বডি ক্যামের ভিডিও থেকে সেটা আইডেন্টিফাই করতে পারবে ইজিলি। সো বাংলাদেশ বিমানবন্দরের এই পদক্ষেপগুলো আমরা আসলে প্রবাসী হিসেবে স্বাগত না জানিয়ে পারি না। এটা আসলে স্বাগত জানানোর মতো একটা পদক্ষেপ। কারণ হচ্ছে যে আমরা অহরহই হয়রানির শিকার হই বাংলাদেশ বিমানবন্দরে। শুধু আমরাই না, ফরেনার থেকে শুরু করে যে কোনো সাধারণ যাত্রীও কিন্তু এরকম লাগেজ কেটে মাল চুরি করা বা কার্টুন ছিঁড়ে ফেলা, জোরে জোরে চেঙা দিয়ে দিয়ে মাল ফেলানো, এইগুলো কিন্তু অহরহ একেবারে নর্মাল ঘটনা। সো সেই জায়গাতে এখন যে বডি ক্যামের সিস্টেমটা করতেছে, এটা অবশ্যই খুব সুন্দর একটা সিদ্ধান্ত, যেটা আমাদের প্রবাসীদের পক্ষ থেকে তাদের আন্তরিকভাবে ধন্যবাদ না জানিয়ে থাকা সম্ভব না। আমরা আসলে মন থেকে তাদের জন্য আন্তরিক ধন্যবাদ জানাই যে এয়ারপোর্ট কর্তৃপক্ষ প্রবাসীদের কথা বা সাধারণ যাত্রীদের কথা চিন্তা করে তারা যে পদক্ষেপটা নিচ্ছে, এটা আসলে আমাদের জন্য খুবই ভালো হবে। আর লাগেজগুলো যে তারা আগে অনেক জোরে জোরে ছুঁড়ে ফেলে দিত, দেখা যেত যে লাগেজ একবার নিয়ে গেলে সেটা আর পরবর্তীতে ব্যাক করার মতো পরিস্থিতি থাকতো না, সেগুলোও কমে আসবে অনেকাংশে এবং মালামালও কিন্তু চুরির সংখ্যাটা কমে যাবে, তুলনামূলক অনেকটাই কমে যাবে। চুরি যে হবে না বাংলাদেশ বলে কথা, চুরি হয়তো হবে, অন্য কোনোভাবে হয়তো হতে পারে, বাট আগে যেইভাবে হতো সেইভাবে হবে না, এটা অনেকটাই কমে আসবে। আর যারা এরপর থেকে দেশে যাবেন নিশ্চিন্তে থাকতে পারেন, ইনশাল্লাহ লাগেজগুলো ক্ষতিগ্রস্ত কম হবে, কারণ এয়ারপোর্ট কর্তৃপক্ষ এই বিষয়গুলো কিন্তু খুব সিরিয়াসলি নিছে। বিশেষ করে এই যে কর্মকর্তাকে এখানে দেখতে পাচ্ছেন, উনি এই ব্যাপারে খুবই আন্তরিকতা নিয়ে কাজ করতেছে, যেটা আসলে আমাদের প্রবাসীদের পক্ষে। আমরা যখন কোনো অঘটন ঘটে এয়ারপোর্টে আমরা যেমন প্রতিবাদ জানাই, ঠিক এই ভালো কাজগুলোকেও আমাদের স্বাগত জানাতে হবে। আমি যতটুকু জানতে পারছি আগামী 15 দিনের মধ্যে সব কর্মীর বুকেই বডি ক্যাম লাগানো থাকবে, যারা বিশেষ করে এয়ারপোর্টে লাগেজ হ্যান্ডেলিংয়ের কাজে আছেন, সবারটাই 15 দিনের মধ্যে।